মেরু পর্বত সম্পর্কে পঞ্চম স্কন্ধে বিশদ আলোচনা করা হয়েছে। আম গাছ সম্পর্কে পঞ্চম স্কন্ধে কি বলা হয়েছে এবং ভগবানের গুণ সম্পর্কে যা বলা হয়েছে। ওম শ্রী হরি। আজকের আলোচ্য বিষয় শ্রীমদ্ ভাগবতে বর্ণিত পঞ্চম স্কন্ধে ভুবনকোষ বর্ণন। রাজা পরীক্ষিত বললেন, হে মুনিবর, সূর্যের আলোকে যতদূর আলোকিত হয় আর যে যে স্থানে নক্ষত্রগণ সহ চন্দ্রমা দৃষ্ট হয় ততদূর পর্যন্ত ভূমণ্ডলের বিস্তার বলে আপনি জানিয়েছেন। আপনি এ কথা বলেছেন যে প্রিয়ব্রত রথচক্রের আঘাতে সাত সমুদ্রের সৃষ্টি হয়েছে এবং যার জন্য এই পৃথিবীতে সাতটি দ্বীপের বিভাগ হয়েছে। এখন আমি এদের পরিমাণ ও সাধারণ লক্ষণ সম্পূর্ণরূপে অবগত হতে ইচ্ছুক, কারণ যে মন ভগবানের গুণময় স্থূল বিগ্রহে আবেশিত হয় সেই মন ভগবান বসুদেবের স্বয়ং প্রকাশ সূক্ষ্মতম নির্গুণ ব্রহ্মস্বরূপেও নির্বিষ্ট হতে পারে। অতএব হে প্রভু, দয়া করে এই বিষয়ে বিশদভাবে বর্ণনা করুন। ঋষি শুকদেব বললেন, মহারাজ, ভগবানের মায়া এবং গুণ এতই অপার যে যদি কোনো পুরুষ দেবতুল্য আয়ু লাভ করে তথাপি মন বা বাক্যের দ্বারা তার ধারণা করতে সামর্থ্য হয় না। সেই জন্যই ভগবানের যে সকল বিশেষ বিশেষ স্থান আছে তাদের নাম, রূপ, পরিমাণ ও লক্ষণের বিষয়ে ব্যাখ্যা করছি। এই জম্বুদ্বীপে যেখানে আমার বাস করি, যেখানে এই জম্বুদ্বীপে যেখানে আমরা বাস করি, ভূমণ্ডল রূপ পদ্মের কোষ স্থানীয় যে 7টি দ্বীপ আছে তা তাদের সকলের অভ্যন্তরীণ ক্রোশ। এর বিস্তার লক্ষ যোজন এবং আকার পদ্মপত্রের মতো গোল। এই দ্বীপে 9টি বর্ষ আছে, যাদের প্রত্যেকের বিস্তার 9 সহস্র যোজন করে এবং 8টি পর্বত ওই সকল বর্ষকে সুবিভক্ত করছে। এর ঠিক মধ্যভাগে ইলাবৃত্ত নামে দশম বর্ষ আছে। এই বর্ষের মধ্যভাগে কুল পর্বতরাজ মেরু পর্বত অবস্থিত। সেই ভূমণ্ডল রূপ কমলের কণিকা সদৃশ্য এর উপর থেকে নিচ পর্যন্ত সুবর্ণময় এবং উচ্চতা 1,00,000 যোজন। এর বিস্তার শিকড় দেশে 32,000 যোজন এবং মূল দেশে 16,000 যোজন এবং ভূমির ভিতরে 16,000 যোজন প্রবিষ্ট হয়ে আছে, অর্থাৎ ভূমির বাহিরে এর উচ্চতা 84,000 যোজন। ইলাবৃত্ত বর্ষের উত্তরে ক্রমশ নীল শত আশৃঙ্গবান নামে তিনটি পর্বত আছে, যারা রমক, হিরণ্ময় আর কুরু নামক বর্ষের সীমা নির্ধারণ করে। এরা পূর্ব থেকে পশ্চিম দিক পর্যন্ত বিস্তৃত হয়ে লবণ সমুদ্রের সঙ্গে সংলগ্ন আছে। এদের প্রত্যেকের বিস্তার 2,000 যোজন এবং দৈর্ঘ্য প্রথমটি থেকে শুরু করে পরগুলিও ক্রমশ 1/10 অপেক্ষা কিছু কম, কিন্তু উচ্চতা ও প্রস্থ সব কয়টি সমান। সেই রকম ইলাবৃত্ত বর্ষের দক্ষিণ দিকে ক্রমশ নিষেধ, হিমকূট ও হিমালয় নামে তিনটি পর্বত আছে। নীলাদি পর্বতের মতো এরাও পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত আর 10,000 যোজন। এদের উচ্চতা এদের এক একটি ক্রমশ হরিবর্ষ, কিম পুরুষ এবং ভারতবর্ষের সীমা নির্ধারণ করছে। ইলাবৃত্তের পূর্বে আর পশ্চিম দিকের উত্তরে নীল পর্বত আর দক্ষিণে নিষেধ পর্বত পর্যন্ত বিস্তৃত গন্ধমাদন ও মাল্যবান নামে দুইটি পর্বত আছে। এর প্রস্থ 2,000 যোজন এবং ভদ্রাশ্ব ও কেতুমাল নামক বর্ষদ্বয়ের সীমা নির্ধারক। এছাড়া মন্দার, মেরুমন্দার, সুপার্শ্ব আর কুমদ এই চারটি পর্বত 10,000 যোজন উচ্চে ও প্রস্থ বিস্তৃত হয়ে মেরু পর্বতের স্তম্ভের মতো শোভা পাচ্ছে। পূর্বাত্র চারটি পর্বতে যথাক্রমে আম, জাম, কদম্ব ও বটবৃক্ষ সকল দবজার ন্যায় শোভমান। ওই সকল বৃক্ষ 1100 যোজন উচ্চ এবং তাদের শাখা সকল প্রাদিশ্য বিস্তৃত এবং প্রস্থ শত শত যোজন। হে ভরতশ্রেষ্ঠ, এই চারটি পর্বতে চারটি হ্রদ আছে। ওই সকল হ্রদে যথাক্রমে দুগ্ধ, দুধ, মধু, ইক্ষুরস ও সুস্বাদু জলে পরিপূর্ণ। উপদেবতাগণ এই জল পান করে স্বভাবতই যোগ ঐশ্বর্য প্রাপ্ত হন। এই চারটি পর্বতের উপর যথাক্রমে নন্দন, চৈত্ররথ, বৈভাজক এবং সর্বত্র ভদ্র নামে চারটি দেবদান আছে। এই দেবদানে প্রধান প্রধান দেবতাগণ সুর ললনাদের ভূষণ হয়ে প্রধান প্রধান সুরঙ্গনাথের সঙ্গে মিলিত হয়ে বিহার করেন। সেই সময় গন্ধর্ব ইত্যাদি উপদেবতারা তাদের মহিমা কীর্তন করেন। মন্দার পর্বতের কেড়ে যে একাদশ শত যোজন উচ্চ দেবভাগে আম্লবৃক্ষ আছে, তা থেকে পর্বত শিখরের ন্যায় বিশাল আকৃতি আর অমৃতের ন্যায় সুমিষ্ট ফল পতিত হয়। পতনের সময় ওই সকল ফল ফেটে তা থেকে অতি সুগন্ধযুক্ত অরুণ বর্ণ মধুর রস নির্গত হয়। ওই রস অরুণাদা নামে নদীরূপে মন্দারগিরির শিকড় থেকে প্রভাবিত হয়ে ইলাবৃত্তের উপভাগ প্লাবিত করছে। দেবী ভবানীর অনুচারী যক্ষপত্নীগণ এই জল সেবন করেন এবং সেই হেতু তাদের অঙ্গ থেকে এত সুগন্ধ নির্গত হয় যে বায়ু তাদের স্পর্শে সুগন্ধিত হয়ে 10 যোজন অবধি সমস্ত দেশকে সুগন্ধে ভরে দেয়। এইরকম জাম গাছ থেকে হাতির সমান বড় বড় ফল, যার মধ্যে বীজ প্রয়াস নেই বললেই হয়, পতিত হয়। অতি উচ্চ স্থান থেকে পতিত হয় বলে এই সকল ফল ফেটে গিয়ে তার রস দ্বারা জম্বু নদীর সৃষ্টি হয়। এই নদী মেরুমন্দর পর্বতের 10,000 যোজন উচ্চ স্থান থেকে নিপতিত হয়ে ইলাবৃত্তের দক্ষিণ দিক প্লাবিত করে প্রভাবিত হয়। ওই নদীর দুই তীরেই যখন জম্বুরস মৃত্তিকার সঙ্গে মিশ্রিত হয়ে বায়ু ও সূর্যের তাপে শুকনো হয়ে যায়, তখন তা জম্বু নদ নামক সুবর্ণে পরিণত হয় এবং সর্বদা অমর লোকের আবরণ স্বরূপ ব্যবহৃত হয়ে থাকে। এই জম্বু নদের স্বর্ণের দ্বারা মুকুট, কঙ্কন আর কোমরের গয়না নির্মাণ করে দেবতা ও গন্ধর্বেরা স্বীক্রিয় তরুণী স্ত্রীদের সঙ্গে শরীরে ধারণ করে থাকেন। সুপার্শ্ব পর্বতের উপরে যে বিশাল কদম বৃক্ষ আছে, তার 5টি কোটের থেকে পঞ্চব্যাস পরিমিত 5টি মধুধারা সুপার্শ্বের শিকড় থেকে নির্গত হয়ে ইলাবৃত্ত ভূখণ্ডের পশ্চিম ভাগকে নিজের সুগন্ধ দ্বারা আমেদিত করে। যারা এই মধু পান করে তাদের মুখনিসৃত মধু সৌরভ চতুর্দিকে শতযোজন সুবাসিত করে রাখে। এই রকম কুমন্ত পর্বতে যে শতবলস শতস্কন্দ নামক বটবৃক্ষ আছে, তার জটা থেকে নিচের দিকে অনেক নদ প্রভাবিত হয়। তারা ইচ্ছামতো ভোগ্য বস্তু দান করে। তাদের থেকে দুধ, দই, মধু, ঘৃত, গুড়, অন্ন, বস্ত্র, শয্যা, আসন এবং অলঙ্কার ইত্যাদি সব কিছুই পাওয়া যায়। এরা কুমন্তের শিকড় থেকে প্রভাবিত হয়ে ইলাবৃত্তের উত্তর ভাগকে প্লাবিত করে। এই নদ দ্বারা প্রভাবিত বস্তু সকল উপভোগ করলে প্রজাদের কদাপি বলিরেখা দেখা যায় না, চুল সাদা হয় না, ক্লান্তি হয় না, শরীরে স্কন্দ, দুর্গন্ধ, জরা রোগ, মৃত্যু, শীত বা উষ্ণবোধ, শরীর বিবর্ণ কিংবা অঙ্গহানি ইত্যাদি কিছুই হয় না এবং শেষ দিন পর্যন্ত সম্পূর্ণ সুখ উপভোগ করে। হে রাজন, পদ্মের কণিকাতে যেমন কেশর থাকে, সেই রকম মেরুর মূল দেশের চারিদিকে কুরঙ্গ, কুরের, কুসুপ্ত, বৈকঙ্খ, ত্রিকূট, শিশির, পতঙ্গ, রুচক, নিষেধ, শ্রীনিবাস, কপিল, শঙ্খ, বৈদুর্য, জারুধি, হংস, ঋষিভ্যনাথ, কালেজ্বর এবং নারদ ইত্যাদি 20টি পর্বত আছে। মেরুর পূর্ব দিকে জঠর এবং দেবকূট নামে দুইটি পর্বত আছে, যাদের দৈর্ঘ্য 18,000 যোজন এবং প্রস্থ ও উচ্চতা 2,000 যোজন। এইরকম পশ্চিম দিকে পবন ও পারিজাত্র, দক্ষিণ দিকে কৈলাস ও করবীর এবং উত্তরে ত্রিশৃঙ্গ ও মকর নামে পর্বত আছে। এই 8টি পর্বত দ্বারা পরিবেষ্টিত হয়ে কাঞ্চনগিরি মেরু পর্বত অগ্নির ন্যায় চতুর্দিকে দীপ্তি বিস্তার করে শোভা পাচ্ছে। বলা হয় যে মেরুর শিখরের মধ্যভাগে ভগবান ব্রহ্মার সুবর্ণময় সাতকম্ভী পুরী বিরাজিত।
আছে, যা বিস্তারে অযুত সহস্র অর্থাৎ কোটি যোজন সমচতুর্কোণ বিশিষ্ট। তাদের নিচে পূর্বাদি আট দিকে তাদের অধিপতি ইন্দ্র আদি আট লোকপালের আটটি পুরী আছে। যে দিকপালের যে বর্ণ তার পুরীও সেই বর্ণ বিশিষ্ট। এদের আয়তন ব্রহ্মার পুরীর এক চতুর্থাংশ। শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধে ভুবনকোষ বর্ণনা নামক 1600 অধ্যায়ের বঙ্গা অনুবাদ সমাপ্ত। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ।